নমস্কার, Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত ও অভিনন্দন জানাই। আজকে আমরা পুরো পরিবার Gopalganj বেদগ্রাম যাচ্ছি। তো যেখানে রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য, মনোরম পরিবেশ, চান্দার বিল। এই বর্ষা সিজনে সেই চান্দার বিলে যাওয়া, তো যাওয়া যাক সেই চান্দার বিল। তো গাইস, আমাদের মোটামুটি সব কিছু গোছানো শেষ, এখন আমরা রওনা হয়ে যাব। তো যাওয়া যাক। তো এই যে আমরা আজকে এই যে অটোতে রওনা হয়ে গেলাম, আর আগে থেকে আমরা কোনো টিকিট কাটিনি, তো এখন গিয়ে টিকিট কাটবো। ঢাকায় আসলে নিত্যদিনের সেই চিত্র, এই যে দেখেন সামনে, এই যে খিলগাঁ রেলগেট, এখানে ট্রেন যাচ্ছে। ট্রেন যাওয়ার কারণে এখানে দেখেন এই যে জ্যাম। আমরা ঢাকার সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এই কাউন্টারে এখানে। আর এখানকার অবস্থা যদি দেখাই, এই যে হচ্ছে অবস্থা, দেখেন কত সুন্দর পরিপাটি। তো এখান থেকেই আজকে আমরা টিকিট কাটবো আর বাস ধরবো। আর আজকে আমাদের বাস হচ্ছে হলো সোনালী। আমাদের সিট পড়ছে B1, B2 আর ডি সিরিয়ালের সবগুলোই, অর্থাৎ হলো D1, D2, D3, D4। এই হচ্ছে আমাদের 6টা সিট। এই হচ্ছে আজকে আমাদের সিট। এই হচ্ছে বাস আজকের, এই বাসে আজকে ট্রাভেল করব। এই সিটে বসে পড়লাম, আর এটাতে টমাস বসবে, এই যে আমার পিএস পিছনে।
আমরা যাত্রা শুরু করলাম।
একটা ভিডিও করে নিয়ে এসেছি।
তো আজকে আমাদের যাত্রার পথে যা কিছু দেখবো সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ট্রেন লাইন দেখতে পারতেছেন, এইটাই হচ্ছে সেই পদ্মার ব্রিজের উপর দিয়ে যে গেছে আর ট্রেন লাইন, এই লাইনটাই দেখেন। এই যে মাওয়া রেল স্টেশন, এই যে মাওয়া রেল স্টেশন, এখানে এসেই সবাই নামে। ভাই আমি কি বলবো, আমার যে এত খুশি লাগতেছে, কারণ আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। একবার অবশ্যই আপনাদেরকে দেখাবো এই যে এই ট্রেনে করে ভাঙা বা মাওয়াতে এসে আপনাদেরকে দেখাবো। Dhaka শহরের সেই কংক্রিটের উঁচু উঁচু বড় বড় বিল্ডিং, সেই বিল্ডিংগুলো দেখতে দেখতে আমরা চলে আসছি পদ্মা সেতুর টোল প্লাজার কাছাকাছি। প্রায় টোল প্লাজার সেই সিরিয়াল সিরিয়াল পড়ে গেছে একবারে পুরো রাস্তায়। এই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজার সামনের ভিউ। এই হচ্ছে হলো আসলে আমাদের পদ্মা সেতু। তবে এটা হচ্ছে হলো বাসের সিরিয়াল, আর ওই যে পাশে দেখেন এটা হচ্ছে হলো হোন্ডা সিরিয়াল। এটা দেখে আসলে অনেক ভালো লাগলো। আর কেউ যদি মাওয়াঘাটে যান তাহলে ওই যে পাশে দেখতে পাচ্ছেন, ঠিক ওই রোড ধরেই আপনাদেরকে যেতে হবে। তো কি বলবো, এই টোল প্লাজা থেকে একটু সামনে আমরা আগাচ্ছি এখন, আর একটু পরেই আমরা সেই পদ্মা ব্রিজের উপরে উঠে যাব। এই যে মা, টাটা দাও বাবা, টাটা। কি জোরে যাইতেছে। আর রাস্তার পরিবেশ দেখেন, এই হচ্ছে পদ্মা সেতু। আমরা অলরেডি পদ্মা সেতুর মধ্যে চলে আসছি। তো আমাদের মোটামুটি কতক্ষণ সময় লাগলো দেখি, আগে আপনাদেরকে দেখাই। এখন বাজে 11টা, তাহলে আমাদের সময় লাগলো কতক্ষণ?
40 মিনিট ধরেন।
হ্যাঁ, তো আমরা এই যে জার্নিটা করতেছি, এই জার্নির মধ্যে দেখেন আমার খিলগাঁও আনসার ক্যাম্প থেকে এই পদ্মা সেতু পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে 40 মিনিট। তবে আর হচ্ছে আরেকটা বিষয়, যেটা যে এই 40 মিনিট সময় লাগছে আমাদের 45 কিলোমিটার পাড়ি দিতে। এই টোল প্লাজা পর্যন্ত খিলগাঁও থেকে হচ্ছে 45 কিলোমিটার। এই 45 কিলোমিটার আমরা পাড়ি দিয়েছি 40 মিনিটে। তাহলে আমাদের পার মিনিটে কত কত করে পড়লো?
1 kilo something.
1 kilo something পড়ছে পার মিনিটে।
এখন যে গতি তাতে মনে করেন এখন আমাদের সর্বনিম্ন 80 প্লাস গতিতে আমাদের যাবে, আপনি বলেন।
আচ্ছা, তো এই মুহূর্তে আমাদের গাড়ির যে গতিবেগ, এই গতিবেগ অনুযায়ী যদি আমরা ধরি, আমরা আনুমানিক আমরা কত মিনিটের মধ্যে আমরা পৌঁছাতে পারবো?
1 ঘন্টা 20 মিনিট।
1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট বা 30 মিনিট এই সামথিং এরকম হয়তো বা লাগবে। সামনের ভিডিও দেখতে থাকুন। ভাই, বাতাস, প্রচুর বাতাস, মোবাইল আমি ধরে রাখতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
আরে ঘুরাই দেন মোবাইল, ওদিকে না, ওদিকে না।
এইদিকে এই হচ্ছে আজকের আমাদের গাড়ির আর পদ্মা ব্রিজের ভিউ। এরপরে হচ্ছে ভাঙ্গা। তো ভাঙ্গা নামটা আসছে কোথা থেকে আপনাদেরকে একটু বলে রাখি। ভাঙ্গা হচ্ছে এই পদ্মার শাখা নদী বা উপশাখা নদী। এই নদীগুলো বয়ে গেছিল হলো ভাঙ্গার দিকে। তো যার জন্য যখন বর্ষা আসতো তখন প্রচুর পরিমাণে এই এলাকাতে ভাঙ্গা, মানে এলাকা ভাঙন পড়তো। এই ভাঙন কবলিত এলাকা থেকেই এর নাম হয়েছে ভাঙ্গা। আর আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। এই যে দেখেন পদ্মা নদী, অথই পদ্মা নদী দেখুন। তো এই ভাঙ্গায় যে বাজার আছে, সেই বাজারটার নামকরণ করা হয়েছিল যে ওখানে যেহেতু সবকিছু ভেঙে যেত বারবার করে, যার জন্য এটা ভাঙ্গা বাজার নাম ছিল। তো এটা একসময় বিলীন হয়ে গেছিল। বিলীন হয়ে যাওয়ার পরে এটাকে আবারও পরবর্তীতে সংস্কার করে সেখানে বাজার বসানো হয়। তো সেই বাজারের নাম আবারও ওই ভাঙ্গাই রয়ে গেছে।
ভাই রাস্তার ভিউটা শুধু একবার দেখেন, কাশফুলে ভরা। এই যে এইটা আসলে খুব সুন্দর একটা ট্যুরিজম এলাকা মনে হচ্ছে ভাঙ্গার সামনে। দেখেন এইদিকে কত মানুষ চলে আসছে অলরেডি। ওই যে দেখেন, ওই যে কত মানুষ এখানে চলে আসছে ঘুরতে। অবশ্যই আপনারা এই পাশে এসে একবার হলেও ঘুরে যাবেন, তাহলে আসলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। আপনাদের সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে। আর এদিকে শুধু একবার দেখেন ভাই, রাস্তার ভিউগুলো দেখেন, কি সুন্দর রাস্তা, কি রাস্তা করছে। এই মুহূর্তে মনে হচ্ছে যেন আমরা বাইরের কোনো দেশে আছি। দেখুন রাস্তার ভিউ দেখুন একবার, কত সুন্দর রাস্তা। আমাদের গন্তব্য শেষ, আমরা এখন নেমে যাব। দেখি বাবা, এই যে ওই যে আমাদের লাগেজ নামাইছে ছোট ভাই। এই হচ্ছে সোনালী পরিবহন, আমরা এই বাসেই আসলাম। এই যে মা নেমে গেছে, এই প্রতিমা নামলো। এই যে আমরা নেমে পড়ছি। যা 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 যা, এই দেন দেখে দেবো, এই যে নেমে ছেড়ে দিছে। আর আমরা ছেড়ে এখন আছি হলো টেকের হাট। আর এই টেকের হাট থেকে দেখেন আমাদের এই যে অটো রিক্সা নেওয়া হয়েছে, এরকম রিক্সা এখানের। এই রিক্সা করেই আমরা এখন যাব হলো জলিপাড়। আমাদের সেই অটো চালক ভাই, আপনার নামটা ভাইয়া?
নাম মোহাম্মদ হিরণ শেখ ভাইয়া।
হিরণ শেখ। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এই জায়গাতে নাকি জলিপাড়ার ওইদিকে?
জি না, আমাদের এখানে।
এখানে। আচ্ছা আচ্ছা, thank you. আমরা এরকম অটো নিয়ে যাচ্ছি। <laughs> কি যে মজা ভাই, দারুণ মজা, দারুণ। এই যে টেকের হাট, আমরা এই পাশ দিয়ে ঘুরে যাচ্ছি এখন। এই জায়গায় শুধু বুধবারে হাট বসে নাকি আর অন্য কোনো বারে বসে?
না, বুধবারই বসে।
শুধু বুধবারেই বসে। আচ্ছা, তো এখানে প্রতি বুধবার এখানে গরুর হাট বসে। তো আজকে যেহেতু বুধবার আমরা আসলাম, দেখতে পারতেছেন এই যে মাঠ আমার পিছনে, এই মাঠের থেকে গরু কেনা বেচা হয়। 2022-এর দিকে যখন এই টেকেরহাট আসি, টেকেরহাট থেকে যখন জলির পাড় যাই।
জলির পার
তো জলির পাড় পর্যন্ত যাওয়ার জন্য মোটামুটি এই যে আমার রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তাটা তখন কাজ চলতেছিল। এই রাস্তা কিন্তু প্রচণ্ড ভাঙা ছিল। তো আমাদেরকে টেকেরহাট থেকে জলিরপাড় পর্যন্ত পায়ে হেঁটে যেতে হয়েছে ওই সময়। আর এখন দেখেন আমরা সবাই এই যে অটোতে করে যাচ্ছি, কি মজা, কি সুন্দর দৃশ্য, মনে হচ্ছে হাত দিয়ে ধরতেছি। ক্যামেরার মধ্যে কেমন দেখা যাইতেছে জানি না, তবে বাস্তবে মনে হচ্ছে যে হাত দিয়ে ধরতেছি এই সমস্ত দৃশ্য। প্রধানমন্ত্রী গুচ্ছগ্রাম করছে, ওটা কি আছে এখনো?
হ্যাঁ, এখনো আছে।
ভাঙচুর হয় নাই তো না?
না না,
আচ্ছা আচ্ছা, যাক। তো এখানে ভাইয়ের কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম, এখানে যে হাসিনা সরকার থাকা অবস্থায় যে গুচ্ছগ্রাম করছিল সেটা নাকি এখনো সুন্দরভাবে আছে। আর তো এখানে বেশ কিছু কাজ চলতেছে, দেখেন এই যে বালু, এই বালুগুলো এখানে কে মানে ইয়া থেকে, এই যে গুচ্ছগ্রাম,
তোলেন, সব তোলেন, আর আরো আছে তো সামনে।
ও এইটা হচ্ছে হলো রাইস মিল না?
হ্যাঁ, অটো রাখছে।
এখানে লেখা আছে Messrs Jim auto rice mill, এই যে এখানে দেখেন লেখা আছে, এটাই রাইস মিল। 500 মণ ধান যখন এই মেশিনের মধ্যে দেওয়া হয় তখন এটা বয়েলিং শুরু হয়, অর্থাৎ
মোবাইলের টাওয়ার আমাদের Dhaka শহরে মোবাইলের টাওয়ার, মোবাইলের টাওয়ার, এয়ারটেল মোবাইলের
<laughs> এটা টাওয়ার। এই যে ছোট ভাই বললো এয়ারটেলের টাওয়ার, এটা দেখেন কত বড় টাওয়ার করে দেওয়া হয়েছে।
কত বড়
অসাধারণ বলতে হবে, কারণ হচ্ছে কি যে এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে, আপনারা এদিকের মানুষ, গোপালগঞ্জের মানুষ, আপনাদেরকে মানতে হবে যে এটা আওয়ামী লীগ সরকার না থাকলে কোনোদিন আপনারা এই এত ভালো কিছু দেখতে পারতেন না।
হ্যাঁ, এরা এখনো মায়ের কোলেই আছে।
এখনো মায়ের কোলেই আছে, হ্যাঁ। কিন্তু তারপরেও তো দেখি যে এদিকে অনেকে আবার বিএনপি করে বা অন্য এখন নতুন নতুন দল আসছে করে না
ওটা উপর দিয়ে, উপর দিয়ে।
উপর দিয়া,
আওয়ামী লীগ এখনো মানুষ এখনো মনে তা ভালোবাসে, এখনো ভালোবাসে।
এখনো ভালো আছে। যাই হোক, এটা হচ্ছে হলো
গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগরে আরো 100 বছর পরেও ভালোবাসে, যাই করুক বা না করুক, মানতে হবে।
হ্যাঁ, যাই হোক, এটা রাজনৈতিক ব্যাপার, এটা আসলে আমরা এটা আলোচনা না করি। আমরা আসছি আনন্দ করার জন্য, ভ্রমণ করার জন্য, তো আমরা ভ্রমণ করি, আনন্দ করি।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওইটাই।
এই যে রাস্তা, এটাই যাবে হলো সেই জলির পাড়। আমরা ঢুকে গেছি একবারে জলির পাড়ের দিকে।
হ্যাঁ, আমরা যেটা নামবো ওই একটু সামনেই হোস্টেলটা, আমরা একটু গেলে তো
সামনে আমরা জলিরপাড় ব্রিজ পাবো। এই এটা জলিরপাড় বাজার নাকি? এটা কি জলিরপাড় বাজার?
জি জি, এটা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বাস পাওয়া যায়।
এ মামা একটা কাজ করবেন, একটু কাজ করেন হেল, হ্যাঁ হোস্টেলটা আছে না, হোস্টেলটা দিয়ে একটু খালি একটু গুলো দিয়ে নিয়ে আসবেন।
কোন করন।
অ্যাডভেন্টিস্ট মিশন, এখানে নাকি এসে পড়ালেখা করছে, এখানে হোস্টেলটা সে একটু দেখাবে, তো আমরা একটু সেটাও দেখে আসি। আপনাদেরকে যাওয়ার পথে একটু দেখাই দেই।
এইটা আমাদের ছেলেদের ক্যাম্পাস, এইটা হচ্ছে আমাদের স্কুল এক বিল্ডিং। এইখানে আমি থাকছি এই হোস্টেলে, 7 বছর পড়াশোনা করছি এখানে। এইটা আমাদের খেলার মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের Adventist international mission school M.
এই হচ্ছে হোস্টেল।
এটা এখন এটা হচ্ছে Tilak Mukherjee Memorial Seminary. Main gate হচ্ছে এটা। একটু সামনে যান, হালকা।
সামনে ওইটা হচ্ছে আমাদের চার্চ ছিল, এই পাশে মেয়েদের হোস্টেল আমাদের, এই পাশে মেয়েদের হোস্টেল।
এই পাশে সামনে
হ্যাঁ, এই পাশে অরফানেজ, যারা এতিম তাদের জন্য বিশাল বড় বিল্ডিং আছে আমাদের এখানে। এই যে যেটা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই তিনতলা বিল্ডিং, এইটা হচ্ছে আমাদের মেয়েদের হোস্টেল। এইটা হচ্ছে আমাদের মেয়েদের হোস্টেল। আর এই পাশে হচ্ছে অরফানেজ। আর এখানে ক্যানাল, আমরা এই ক্যানালে মাছ চাষ করতাম, এখানে খেতাম। ওকে, গুলো দেন, এখন আর যাওয়া লাগবে না। এইটা হচ্ছে আমাদের অরফানেজ, এইটা এতিমদের জন্য।
আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে এতটুকু বলে রাখি, হোস্টেলে যারা পড়ালেখা করছে তাদের আসলে বাইরে কোথাও মন বসবে না, এতটুকু আপনাদেরকে মানতে হবে। কারণ হচ্ছে ওইখানে ছোট থেকে বড় পর্যন্ত সব ভাই বোনেরা থাকে, তাদের সাথে বসে পড়ালেখা করার মজা আলাদা। আর একা একাই বাসায় যারা পড়ালেখা করে তাদের মজাটা আলাদা, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। ফ্যামিলি আর হচ্ছে হোস্টেল, জীবন দুইটাই কিন্তু আলাদা। তবে আমি মনে করি যারা হোস্টেলে সঠিকভাবে বড় হয় তাদেরটাই রিয়ালিটি লাইফ, কারণ তারা ছোটবেলা থেকেই শিখে যে কিভাবে তাকে স্ট্রাগল করতে হবে, কিভাবে তাকে তৈরি করতে হবে, সে নিজেকে কিভাবে তৈরি করবে সেটা ছোটবেলা থেকেই তার প্র্যাকটিস হয়ে যায়। সামনে সামনে হেঁটে যাচ্ছে, কারণ হচ্ছে এই ব্রিজটা মোটামুটি বেশ উঁচা, এই ব্রিজটা সামনে মোটামুটি বেশ উঁচা। এটা এখন আমরা পায়ে হেঁটে হেঁটেই পার হব। আর এখানে যেতে যেতে দেখতে পারবেন এরকম এই যে গ্যান্ডারি আছে, যদি কেউ এখানে গ্যান্ডারি কত করে?
30, 35, 40, 50, 1।
কি পুরা একটা 30-35 করে না? আচ্ছা আচ্ছা, ওই ঢাকায় তো মানে 20 টাকা করে ফিট বিক্রি করে। যাই হোক, এখানে একটা গ্যান্ডারি হচ্ছে হলো 30-35 টাকা করে ওরা বিক্রি করতেছে, যেটা বললো ছোট ভাই বলতেছে ওইটা নাকি রাইস মিল। তো ব্রিজে উঠার অর্থাৎ হলো ব্রিজের ওপারে ওইটা রাইস মিল। আর এখান থেকে আপনাকে একটু নিচের দিকে দেখাই কতটা, ভাই এখানে কত ফুট হইতে পারে?
তাও আনুমানিক 70-80 ফুট তো হবেই।
70-80 ফুট। দেখেন আমরা এখন 70-80 ফুট উপরে আছি। এই ব্রিজটা যদি না থাকতো তাহলে
এই দেখেন না কত বড় বড় গাছ, এই গাছের উপরে আছি আমরা।
এই গাছের উপরে আছি, এটাই ঠিক। আসলে সঠিক আমি জানি না, তবে এখানে একজনের কাছে জিজ্ঞেস করা হলো, উনি বললো যে এটা নাকি জলিপাড় নদী। তো নদীটার অবস্থা দেখেন এই পাশে, এই যে পানিটা ঘোলা, এখন যেহেতু বর্ষাকাল চলতেছে পানিটা একবারেই ঘোলা। আপনাদেরকে বলে রাখি, আমরা এখানে আগামী পরশু দিন এখানে আসবো নৌকাবাইজ দেখার জন্য। এখানে নৌকাবাইজ হবে, তো নৌকাবাইজ আপনারা অবশ্যই দেখবেন। আপনাদেরকে ওইটা আলাদা করে একটা ভিডিও আপনাদের করে দেবো।
এটা ওই পাশ থেকে আসবে, এদিকে টান হবে।
ওই পাশ থেকে ছাড়বে, ওই পাশ থেকে আসবে আর এই পাশে গিয়ে ছাড়বে নাকি?
আচ্ছা আচ্ছা, ব্রিজের উপরে ছিলাম, এই জলিরপাড় ব্রিজ থেকে নেমে এই যে এখন এখানে বাজারে কিছু করলাম, বাজার টাজার করে এখন রওনা দিলাম। এখন গোয়ালগ্রাম যাবো না ভাইয়া? তো আমরা এখন গোয়ালগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। ওইখান থেকেই আপনাদেরকে দেখাবো সেই চান্দের বিল। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দারুণ সুন্দর একটা গ্লাস, যেটা এই যে দেখেন এখানে দেখলে ভালো বুঝতে পারবেন এটা কি গ্লাস।
তো তোমার মোবাইলটা আমার কাছে দাও।
আস্তে পাও দিয়ে বহেন,
আমরা বোটে উঠে পড়ছি।
কোন দিক দিয়ে যাবো?
আমাদের আজকের টিম ছোট্ট একটা বোটে। চন্দন সাবধান,
নড়াচড়া করবেন না কি?
না।
এই যে অল্পের জন্য মাথায় বাঁধলো না,
আমাদের বাঁধবে না,
আমাদের বাঁধবে না, তারপর তো ডর করে।
আমরা নিচু আছি। উনি
তো এই যে আমার পিছনে দেখতে পারতেছেন এরকম আর পাবো না, এটাই শেষ,
না, এটাই শেষ।
মাছ
এটাই শেষ।
আরেকটা পাবো কাহিল।
উঠে নাই, মাছ উঠে নাই।
আর এই যে এখানে দেখেন আমাদের এখানে এই যে ভেসাল, এটাকে ওনারা বলতেছেন ভেসাল, এটাতে এখানে মাছ ধরা হয়, সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
মাছ ধরা ভেসাল, মাছ ধরা, মাছ ধরে সব ধরনের।
আমি 2022 সালে যখন এই গোপালগঞ্জ আসি টোমাসের বাসায়, ঠিক সেই সময় আসলে পানি ছিল না, সেই সময় ছিল ঠান্ডা, ঠান্ডা ছিল। তো সেই সময় ঠান্ডা ছিল, ঠান্ডার আর ওই সময় এই যে এখন দেখতে পারতেছেন এরকম কচুরি ছিল না, তারপর পানি ছিল না, তখন ছিল শুকনা।
গুলো ধরবা না, নৌকায় কিন্তু জল উঠতে ধরলে
<laughs> এখন কিন্তু জল আছে, হ্যাঁ। আর এখন এখানে মাছও পাওয়া যায় প্রচুর পরিমাণে আমার সম্ভবত, কারণ এরকম নির্জন এলাকায় মাছ টাছ থাকার সম্ভাবনা অনেক বেশি।
জলাশয় আর জলাশয়
যেদিকে যাবেন সেদিকে শুধু দেখেন
জল।
এই যে এরকম কচুরি আছে, জল আছে, আর কোনো কিছু চাষবাস নাই। এই যে আমাদের কচুরির ফল, এই পাশে ফুল আছে, ফল আছে। এই ফুল দেখা যায় দেখছি আমরা, কিন্তু ফল কখনো দেখিনি।
এই এলাকার স্থানীয় কচুরি এটা, এইগুলা
আমার হাতে যে কচুরিটা দেখছেন, স্থানীয় বলতে উনি যেটা বোঝাচ্ছেন আমাদেরকে যে এইটা হচ্ছে আমাদের আসলে বাংলাদেশি, অর্থাৎ এটা আমাদের একবারে পিওর বাংলাদেশি, এটা আমাদের গর্ব।
এটা স্থানীয়, এই দেশি, এই দেশি।
এটার ফুলগুলো দেখেন কত সুন্দর, সাথে ফল আছে, আর কতগুলো কচুরি আছে উনি দেখাইলো। আমি আবার সামনে যদি পাই তাহলে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই।
তো সেগুলো কিন্তু বিদেশি, ওগুলো আমাদের দেশি না, তো এইটা কিন্তু আমাদের দেশি।
জার্মানি
আমাদের নৌকাটা দেখেন, এই যে
জল সমান সমান
আর একটু হলেই কিন্তু নৌকার ভিতরে পানি চলে আসবে। তো আপনাদেরকে একটা তথ্য দেই, এই চান্দার বিল 1971 সনে আসলে এই এলাকার মানুষ শুধু না, পুরো বাংলাদেশের একটা ঐতিহাসিক বিল। যে বিলের মধ্য থেকে দেখেন উঁচা উঁচা যে জায়গাগুলো, সেইগুলোতে থেকে আমাদের দেশের বিরুদ্ধে, অর্থাৎ হলো পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়ছি।
বেটা আমি চেষ্টা করছি।
তো এই বিল আমরা ইতিহাসে অনেক পড়ছি, অনেক দেখছি, অনেক ইয়ে করছি, কিন্তু যারা আসি নাই তারা এখানে না আসলে বুঝতেই পারবো না যে আসলে এখান থেকে কিভাবে পুরো বাংলাদেশকে আসলে আমরা স্বাধীন করছি।
এই যে দেখছি না এই বিল উঠতেছে। চুপ কর, কিসা কথা কইছে আবার পাম।
কারণ এই পানির মধ্য থেকে চিন্তা করেন 9 মাস একটানা কতজন মানুষ এই কষ্টটা করতে পারে।
ওকে ওকে না ভিডিও করছি।
বাস্তবে যদি আপনারা আসেন, এই বিল যদি দেখেন, এই দেখেন যেদিকে দেখছেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে মনে হচ্ছে কোনো কিছু নাই না, কিন্তু এখানে কিন্তু পানি, যেদিকে যাবেন সেদিকে শুধু পানি আর পানি। তো এই বিলকে যদি আপনারা জানতে চান, বুঝতে চান, এখানে আসলে অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য। যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, যারা কক্সবাজার যাচ্ছেন, যারা সেন্ট মার্টিন যাচ্ছেন, যারা কুয়াকাটা যাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা ওই সমস্ত জায়গায় ঘোরার থেকে আপনারা যদি এই চান্দার বিল আসেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন।
বটি দেবো, হুম, বটি দেবো, ছাই দেবো, ফিরে দেবো, মাছ কাটবা পারবা? পারবা না কেন? তা খাইতে পারো? হ্যাঁ, হ্যাঁ পারে খাইতে।
<laughs>
বল বাপি, তোর মাইয়া ঝুল দেয়, হ্যাঁ হ্যাঁ পারবে খাইতে।
চন্দন, আমাদেরকে টাকা। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমরা আসলে নৌকা করে পার হয়ে গেছি। পার হয়ে বাসায় একটু রেস্ট নিলাম, পানি খাইলাম। এগুলো ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমরা সকালবেলা বের হয়েছি আর পৌঁছাইলাম এই বিকালবেলা। অনেকটা ক্লান্ত এই অবস্থাতে এখন এই যে স্নান করার জন্য বের হয়ে গেছি। যেহেতু গ্রামে আসছি, অবশ্যই আমরা এই পুষ্করিণীতে নামবো না বা বিলে নামবো না, এটা তো আর হয় না।
পিকচার
এটাই হচ্ছে হলো ব্যাপটিস্ট চার্চ। এটা কি বলতে চাই এই পাশে?
বলতেছি, দেখছেন ওই পাশে কত সুন্দর চোয়া পরিষ্কার।
হ্যাঁ,
এই জায়গা লই দেবো না আপনাকে ইসের জন্য, ঘোরানোর জন্য।
তো গ্রামে আসলে দেখেন এইরকম চাষবাস করা, এই যে করলা ধরছে এখানে, এই যে এখানে করলা, এই যে করলা, তারপরে এই যে করলা। এখানে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা বাতাস। মাছরা চলে আসছে এখানে, এখন গোসল করবো আমরা। এখানে আর একটা পরিবেশ, বাহ, মনে চাইতেছে যেন লাফ দিয়ে নেমে যাই। এনে পিছলা না নিচে?
না না,
পিছলা না, নেমে যাবো এখন।
এই যে পানি পানি ভাই, গোসল করা কি শান্তি। ও সারাদিনের ক্লান্তি মনে হচ্ছে এখন দূর হয়ে গেল, কি মজা।
ক্লান্তি।
চন্দন গোসল করবি তো? নাম নাম তাড়াতাড়ি। এখানে কত ঠাই হবে ভাইয়া?
এদিকে পানি বেশি না, না হ্যাঁ না ঠাই পাবেন না,
পানি বেশি না? আমি ডুব দিয়ে ঠাই পাবো দেখি। হ্যাঁ পাবো না? তাহলে কেমন হলো? দাঁড়া এখানে কাছে যাই একটু দেখি, ট্রাই করি। এই যে পাইছি।
এটা সিঁড়ি তো।
মাটি আরো অনেক নিচু না?
কয়টা বাজে?
তো ভিউয়ার্স, এটা দেখলেন, আসলে আমরা এই যে সিঁড়িটা দেখলেন, ওই সিঁড়ি থেকেই নিচে নামলাম। তো এখানে সিঁড়ি আছে, যার জন্য অল্প মনে হচ্ছে, তবে সিঁড়ি থেকে নামলে কিন্তু অনেক গভীর। ভাই এই পুকুরটা দেখাও, এই পুকুরটা দেখেন কত বড়। এখানে আনুমানিক কতটুকু জায়গা আছে বলতে পারো তুমি?
আনুমানিক ধরেন 2.5 বিঘা।
2.5 বিঘা। ভাই আমাদের গোসল টোসল করা শেষ, এখন এই যে পুকুর ছেড়ে চলে যাচ্ছি, এখন বাসার দিকে রওনা হইলাম।